আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি গল্প নিয়ে। আশা করি গল্পটি সবার ভালো লাগবে। সবাই জানাবেন গল্পটি কেমন হয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমাদের প্রত্যেকেরই খুঁটিনাটি অনেকগুলো বিষয় জানা প্রয়োজন, কেননা জানা প্রয়োজন এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারবো। একবার এক ব্যক্তি জাহাজে করে এক দেশের থেকে অন্য আরেক দেশে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। তো উনি জাহাজে উঠে জাহাজের দরজার পাশেই একটি জায়গার মধ্যে বসে থাকে। তো উনি যাত্রার সময়ে কিছু শুকনো খাবার পানি নিয়ে গিয়েছিল। তো ওই জায়গার মধ্যে বসে উনি সময় পার করতেছে আর ওই শুকনো খাবার এবং পানি খেয়ে সময় পাস করতেছে, সময় পার করতেছে। তো এইভাবে করে ওনার তিন থেকে চার দিন চলে গেল। তার কাছে যেই শুকনো খাবার এবং পানি ছিল সব শেষ হয়ে গেল। তারপরে সে খুবই ক্ষুধার্ত, এখন তার কাছে খাবার অবশিষ্ট আর কিছুই নেই। সে জায়গা থেকে উঠে একটু সামনের দিকে গেল, গিয়ে দেখে জাহাজের ভিতরে অসংখ্য লোক আনন্দ করছে, মাস্তি করছে। তারা অনেক চমৎকার চমৎকার খাবার খাচ্ছে, অনেক খাবার নষ্ট করছে। তার দেখে খুব আফসোস হলো যে আমি দুই দিন যাবৎ ক্ষুধার্ত আর তারা কত খাবার নষ্ট করছে। তখন সে জাহাজের দায়িত্বরত একজন ব্যক্তিকে ডাক দিয়ে বলল যে ভাই, আমি দুই দিনের ক্ষুধার্ত, এই যে তারা এত খাবার নষ্ট করছে, ওখান থেকে একটু খাবার কি আমি নিতে পারি যেটা খেয়ে আমি আমার জীবন বাঁচাবো? তখন জাহাজের দায়িত্বরত ওই ব্যক্তিটি বলল, আপনি কি জাহাজে টিকিট কেটে উঠেছেন? তখন ওই ব্যক্তিটি টিকিট বের করে দিয়ে বলল যে এই যে আমি অনেক কষ্ট করে একটি টিকিট কেটেছি। তখন সে বলল, এই যে তারা এত খাবার খাচ্ছে, এত আনন্দ উল্লাস করছে, তারা যা যা কিছু ভোগ করছে সব কিছু এই টিকিটের মধ্যে বরাদ্দ আছে, সেটা আপনার জন্য। তখন টিকিটের উল্টা পার্ট দেখিয়ে বলল, এই যে এখানে উল্লেখ রয়েছে আপনি কি কি এখান থেকে পাবেন। শুধুমাত্র না জানার কারণে ওই ব্যক্তিটি কষ্ট পেয়েছে, কষ্ট করতে হয়েছে এবং সে অনেক কিছু ভোগ করতে পারেনি, দুই তিন দিন ক্ষুধার্ত থেকেছে। তাই আমাদের অনেক কিছু খুঁটিনাটি আমাদের জানা প্রয়োজন, যার মাধ্যমে হয়তো আমরা অনেক ধরনের বিপদ থেকে বাঁচতে পারবো, অনেক সমস্যা থেকে আমরা বাঁচতে পারবো। তাই খুঁটিনাটি যে যে বিষয়গুলো আমরা যেখানে যাই আমাদের জানা প্রয়োজন, আমরা জেনে নিব কোথাকার কী নিয়ম, যেখানকার যে নিয়ম সেই নিয়মগুলো যদি আমরা জানি বুঝি, তাহলে কিন্তু আমাদের আর পথ চলার মধ্যে কোনো সমস্যা।